অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। হ্রস্বই, হ্রস্বয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব, হ্রস্বয়ে উট, উট চলেছে মুখটি তুলে। হ্রস্ব, হ্রস্বয়ে দীর্ঘ, দীর্ঘয়ে দীর্ঘটি আছে ঝুলে। ঋ, ঋতে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ, এতে একা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ওতে ঔষধ, ওষুধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খ, খতে খেকশিয়ালি পালায় ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘুঘু পাখি ডাকছে গাছে। উম, নৌকো মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগলছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, জাহাজ ভাসে সাগরে চলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দুই ভাই। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ডুলি কাঁধে বেহারা যায়।